আজকে এত জান, এত রক্ত, এত মায়ের কোল খালি হলো, এখনো মায়ের কান্না বন্ধ হয় নাই, এখনো মুখে সেই পানি পানি শব্দ বন্ধ হয় নাই, এখনো আমাদের বিভিন্ন পর্যায়ে মা যখন বলে কতদিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাক দেয় না, এখন তাদের কান্না বন্ধ হয় নাই। কিন্তু এই লাশের উপরে দাঁড়িয়ে, এই রক্তের উপরে দাঁড়িয়ে যারা আজকে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, তারা আমাদের সঙ্গে, জনগণের সঙ্গে প্রতারণা করছে, ধোঁকাবাজি করছে, সহ্য করা হবে না। আজকে তারা মনে করছে তামাশা, আজকে তামাশা মনে করে যাকে তাকে উপদেষ্টা বানায় বিভিন্ন কায়দায়। তারা আজকে বাংলাদেশের সম্পূর্ণ অশান্তি তৈরি করার জন্য এই ফারুকী, যেই ফারুকের সংস্কৃতি সম্পূর্ণ পশুত্ব সংস্কৃতি, সেই ফারুকীকে আজকে যদি বাংলাদেশের মধ্যে আজকে উপদেষ্টা বানানো হয়, তাহলে আমাদের রক্ত, আমাদের জান, আমাদের সমস্ত শ্রম আজকে তারা বের করবে, হতে দেওয়া হবে না। এখনো পরিবর্তন করতে হবে, নাহলে আপনাদের বিরুদ্ধে আমরা রাস্তায় নামতে বাধ্য হবো। সরকার থেকে
ইসলামী আন্দোলন বাংলাদেশ চকরিয়া উপজেলা শাখার আয়োজনে তেরো নভেম্বর বিকাল চারটায় থানা রাস্তার মাথাস্থ সিস্টেম কমপ্লেক্সের সামনে বিশাল জনসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। জনসভা বাস্তবায়ন কমিটির আহ্বায়ক মুফতী শামসুল হক কাসেমীর সভাপতিত্বে জনসভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন ইসলামী আন্দোলনের আমির ও চরমোনাই পীর মুফতী সৈয়দ মুহাম্মাদ রেজাউল করীম। এছাড়াও কেন্দ্রীয়, বিভাগীয়, জেলা, উপজেলা, পৌরসভার নেতৃবৃন্দরা বক্তব্য রাখেন। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন,
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس. صدق الله العلي العظيم. সবাই দরুদ শরীফ পড়ি, اللهم صل على سيدنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. ইসলামী আন্দোলন বাংলাদেশ চকরিয়া উপজেলা শাখা কর্তৃক আয়োজিত সমাবেশের সভাপতি, মঞ্চে বিশেষ করে সম্মানিত ওলামায়ে কেরাম, সামনে যারা উপস্থিত রয়েছেন ইসলাম প্রেমিক, দেশ প্রেমিক আমার ভাইরা, ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায়, আমাদের লক্ষ্য উদ্দেশ্য এক কথায় দুনিয়াতে শান্তি, আখেরাতে মুক্তি। তামাম দুনিয়ার মধ্যে নীতি আদর্শ বাস্তবায়নের লড়াই চলছে। তার ভিতরে একটা নীতি আদর্শ সমাজতন্ত্র, আর একটা নীতি আদর্শের নাম প্রচলিত গণতন্ত্র, আর একটা নীতি আদর্শ আমাদের পাশের রাষ্ট্র ভারত ধর্মনিরপেক্ষতাবাদ। আর যেই নীতি আদর্শ বাস্তবায়ন করতে চেয়েছিল জুলাই আগস্টে আন্দোলনে যারা বাংলাদেশ থেকে পালিয়ে গেছিল, তারা চেয়েছিল বাংলাদেশে ধর্মনিরপেক্ষতাবাদ প্রতিষ্ঠিত করবে। আর একটা নীতি আদর্শ, তার নাম হলো ইসলাম। ইসলাম শব্দের অর্থ শান্তি। অনেক মুসলমান ইসলামের নাম শুনলে তারা ভয় পায় এবং ইসলামের নাম শুনলে ব্যতিক্রম ধর্মী মন্তব্য করে। আসলে বাস্তবতা হলো এই, অনেকে আমরা ইসলামের ব্যাখ্যা এবং ইসলামের ইতিহাস অনেকে আমাদের পর্যালোচনা না থাকায় ইসলামের ব্যাপারে তামাম দুনিয়ার মধ্যে বিজাতি এবং ইসলাম বিদ্বেষী চক্ররা মিথ্যা বিভিন্ন প্রচারণার মাধ্যমে ইসলামকে সর্বত্র একটা ঘৃণার পাত্র হিসেবে তৈরি করেছে। এর ভিতরে তারা সহজে মানুষকে বোঝায় ইসলাম এমন এক নীতি আদর্শ, যেই নীতি আদর্শের মধ্যে রয়েছে চুরি করলে হাত কেটে দেওয়া হয়। এটা একটা ভয়াবহ ব্যাপার না? যদি এই নীতি আদর্শ বাস্তবায়ন হয় তাহলে বাংলাদেশে তো সিংহ ভাগ নেতা নেত্রীদের হাত পর্যন্ত কাটা যায়। আসলে ইসলাম বুঝতে হবে, ইসলাম কিন্তু সব চোরের হাত কাটার নির্দেশ দেয় না। চোর দুই প্রকার, একটা হলো অভাবী চোর আর একটা হলো স্বভাবী চোর। অভাবী চোরকে খানা নাই, পেটের ক্ষুধায় অস্থির, মরণাপন্ন, বাঁচার জন্য এখন নিরুপায় হয়ে চুরি করছে, এটার নাম কোন চোর? অভাব।
আর একটা চোর হলো সেনা। করেছে আপনারা জানেন, তেপ্পান্ন বছরে স্বাধীনতা শুধু চুরি করছে তাই না, তামাম দুনিয়ার মধ্যে এদের পরিচালনায় এই সুন্দর একটা দেশ বাংলাদেশ একবার নয়, দুইবার নয়, পাঁচবার তামাম দুনিয়ার মধ্যে চোরের দিক থেকে ফাঁস হয়েছে। এটা বিএনপির সময় হয়েছে, আওয়ামী লীগের সময় হয়েছে, কথা ঠিক না? এখন তো শুধু চুরি না, এখন মেঘা চুরির মানে ব্যাপারটাও হার মানিয়েছে বর্তমান এই যে কিছুদিন আগে শব্দ ফ্যাসিস্ট এবং খুনি যারা পালিয়ে গেল। আপনারা জানেন কানাডা সহ বিভিন্ন জায়গায় বেগম পাড়া তৈরি করেছে এগারো লক্ষ কোটি টাকার উপরে এই দেশ থেকে পাচার করে বিদেশে বিভিন্ন সম্পদের পাহাড় তারা তৈরি করেছে। আজকে বাংলাদেশের প্রতিটা মানুষ প্রত্যেকে যে পরিমাণ ঋণ বিদেশের কাছে আমরা প্রত্যেকের মাথা পিছু প্রায় দেড় লক্ষের টাকার মতো, দেড় লক্ষ টাকার মতো আমরা প্রতিটা বাংলাদেশের জনগণ আজকে বিদেশের কাছে ঋণী। টিআইবি একটা সংস্থা একশো এমপি মন্ত্রীদের ভিতরে জরিপ করছিল, তদন্ত করছিল। তারা তদন্ত করে রিপোর্ট পেশ করেছে একশো জন এমপি মন্ত্রীদের মধ্যে সাতানব্বই জনের মতো এমপি মন্ত্রী চোর, দুর্নীতিগ্রস্ত। এখন অনেকে বলতে হুজুর তিন তিনজন তো ভালো, তিনজন বলে চোর, একটু কম চোর। এখন আমি যদি প্রশ্ন করি আপনারাই উত্তর দিবেন যে এই যে এমপি মন্ত্রী যারা আমাদের দেশের সম্পদ চুরি করে বিদেশে পাচার করলো, এরা কি অভাবী চোর না স্বভাবী চোর? এখন এই স্বভাবী চোরদের দুই একটা হাত কাটা দরকার আছে না নাই? যদি একটা স্বভাবী চোরের আপনি হাত কাটেন, বাংলাদেশ চোর মুক্ত। শাসন দরকার নাই থাকা। আজকে সৌদি আরব সহ বিভিন্ন জায়গায় আপনি দেখবেন যেখানে এই নিয়ম নীতি আদর্শ বাস্তবায়নের জন্য তারা বাস্তবায়ন করে। আচ্ছা, যুগ যুগ ধরে একটা চোরের কি হাত কাটার ইতিহাস সৌদি আরবে আছে? কথা বলেন, আছে? নাই তো। তাহলে আইন তো থাকতে হবে। ধরে বলেন কথা ঠিক না? যাই হোক, আমি যে কথা বলছিলাম, আসলে সমাজতন্ত্রের মাধ্যমে শান্তি আসে নাই। লেনিন, কার্ল মার্কস, মাও সেতুং, লেনিনের মূর্তি ক্যারনের মাধ্যমে উঠিয়ে বঙ্গোপসাগরে নিক্ষিপ্ত করা হয়েছে। এর মাধ্যমে শান্তি আসতে পারে?
প্রচলিত গণতন্ত্রের মাধ্যমে শান্তি আসতে পারে না। এটার প্রবক্তা প্রাক্তন প্রেসিডেন্ট আমেরিকার আব্রাহাম লিঙ্কন, তিনি বলছিলেন, government of the people, by the people, for the people, সমস্ত ক্ষমতার মালিক জনগণ। এই নীতি আদর্শ বিএনপি লালন করে, জাতীয় পার্টি করত, আওয়ামী লীগ করত, সাথে আবার জড়াইছিল ধর্মনিরপেক্ষতা। তামাম বিশ্বের ভিতরে সবচেয়ে বড় অশান্তি আমি বলবো সেটা আমেরিকা। কারণ তামাম দুনিয়ার ভিতরে সবচেয়ে বেশি আত্মহত্যা হয়েছে সেই দেশটার নাম কি? আমেরিকা। আত্মহত্যার পথ যাদের ইমান নাই কখন বেছে নেয়? যখন অশান্তির চরম পর্যায়ে পৌঁছে যায়। তাহলে সবচেয়ে বেশি আত্মহত্যা যে দেশে হলো, তাহলে ওই দেশের নীতি আদর্শের মধ্যে শান্তি আসলো? বরঞ্চ ওদের নীতি আদর্শের মাধ্যমে আজকে তামাম দুনিয়ার মধ্যে অশান্তির আগুন ধাউ ধাউ করে জ্বালাচ্ছে। আজকে ফিলিস্তিনের মধ্যে আমার মুসলমান ভাইদেরকে, আমার মা বোনদেরকে, আমার ছোট বাচ্চাদেরকে যেভাবে নির্মমভাবে হত্যা করছে, এটা কোনো আদর্শ হতে পারে না, এটা কোনো মানবতা হতে পারে না, এটা শুয়ারের নীতি, কুত্তা নীতি, পশুর নীতি। ঠিক না ঠিক? তাহলে এই নীতি আদর্শের মাধ্যমে কখনই শান্তি আসতে পারে? পাশের রাষ্ট্র ভারত ধর্ম নিরপেক্ষতাবাদ, তারা বলে যার যার ধর্ম সে পালন করবে। আসলে এটা কি ব্যাখ্যা সঠিক না এটা ভুল ব্যাখ্যা? নিরপেক্ষ শব্দের অর্থ কি? কোনো পক্ষ নাই। আসলে কোনো মানুষকে নিরপেক্ষ হয়? হিন্দু তাদের ধর্মপক্ষ অবলম্বন করবে না, খ্রিস্টান তাদের ধর্মপক্ষ অবলম্বন করবে না, আমরা মুসলমান আমাদের ধর্ম আমরা পক্ষ অবলম্বন করবো না। হ্যাঁ, কখনই বুঝদার কেউ নিরপেক্ষ হয় না। নিরপেক্ষ হয় নাস্তিক, ধর্মকর্ম মানে না। কথা ঠিক কিনা? এই জন্য আওয়ামী লীগের এক সেক্রেটারি প্রাক্তন, সে বলছিল আমি হিন্দু না, আমি মুসলমান না। জানা আছে তো? জানা আছে? এর নাম হলো প্রকৃত ধর্মনিরপেক্ষতাবাদ। এই জন্য আমি বলবো যে আসলে ধর্মনিরপেক্ষতাবাদের মাধ্যমে শান্তি যদি আসতো, আজকে ভারতে আমাদের মুসলমানরা স্বাধীনভাবে তাদের ধর্মকর্ম পালন করতে পারে? জোরে বলেন পারে? তাহলে বোঝা গেল এর মাধ্যমে শান্তি আসতে। আর ইতিহাস পড়লে দেখবেন ইসলাম এমন এক নীতি আদর্শ, বিজাতির শান্তিও এই নীতি আদর্শের মাধ্যমে একেবারে নিশ্চয়তা গ্যারান্টি হিসাবে আবির্ভূত হয়েছে। কথা বাস্তব আছে নাই? ইসলাম বলেছে যে আমাদের জানমাল ইজ্জতের নিরাপত্তা আমাদের কাছে যতটুকু গুরুত্ব, ঠিক বিজাতিদের জানমাল ইজ্জতের নিরাপত্তা ওইভাবে ইসলামী নিয়ম আদর্শের ভিতরে ওইভাবে গুরুত্ব। কথা ঠিক কিনা? সেই হিসেবে আমি বলবো বারবার আমাদের বাংলাদেশের মানুষ তেপ্পান্ন বছর স্বাধীনতা আমরা বারবার ঘুরিয়ে ঘুরিয়ে আমরা আওয়ামী লীগকে উঠিয়েছি, বিএনপি নামিয়েছি, বিএনপি উঠিয়েছি, আবার আওয়ামী লীগকে উঠিয়ে নামিয়েছি। এইভাবে এই তেপ্পান্ন বছর স্বাধীনতার বয়স আমরা বাংলাদেশের মানুষ শান্তি তো পাই নাই, বরঞ্চ দিন আর দিন অশান্তির আগুন সর্বত্র ধল ধল করে জ্বলছে না। এখন আমি আপনাদের সামনে আয়াত শরীফ তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, পানীয় ভাগে স্থলভাগে যত বিপদ আপদ মুসিবত তোমাদের নিজেদের হাতের কামাই। এখন এর পরিবর্তন আমাদের কি করতে হবে? আর এই পরিবর্তন একমাত্র দুনিয়াতে শান্তি আখিরাতে মুক্তির লক্ষ্যে নীতি আদর্শ, তার নাম হলো ইসলাম। কেউ বলেন নাম কি? ইসলাম। তার বাস্তবতা হিসাবে আমি বলবো যে আমি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব, তার সঙ্গে যখন কথা বলছিলাম তখন আমি বলেছিলাম যে ইসলামী আন্দোলন বাংলাদেশ যেই নীতি আদর্শ ধারণ করে, আপনারা শপথ গ্রহণ করার আগেই আমাদের দায়িত্বে আমরা কিন্তু হিন্দু সংখ্যালঘু তাদের জানমাল ইজ্জত এর নিরাপত্তার দায়িত্ব আমরা পালন করেছিলাম। তখন কিন্তু আপনারা ক্ষমতায় আসেন নাই। যখন নাকি আইন শৃঙ্খলা একেবারে ভেঙে পড়েছিল, তখন কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সহযোগী সংগঠনগুলো সারা দেশে আমরা মানুষের কষ্ট লাঘবের জন্য আমরা ট্রাফিকের দায়িত্ব সিগন্যাল পালন করেছিলাম। কথা ঠিক না? আপনারা দেখেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন এক নীতি আদর্শ ধারণ করে, যখন আমরা দেখেছি বৈষম্য বিরোধী ছাত্ররা যখন ন্যায় দাবির লক্ষ্যে যখন মাঠে আওয়াজ তুলেছিল, তখন বাংলাদেশের অন্য কোন রাজনৈতিক দল তারা কিন্তু তাদের ব্যানার নিয়ে তাদের পাশে রাস্তায় রাজপথে নামতে সাহস পায় নাই। কিন্তু একমাত্র ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমরা তখন জানের ঝুঁকি নিয়ে, আমরা তখন বিভিন্ন হামলার মামলার ঝুঁকি নিয়ে, বিভিন্ন বিপদ সামনে রেখে আমরা কিন্তু ন্যায়ের পক্ষে অন্যায় প্রতিবাদে তখন রাজপথে এই খুনিদের বিরুদ্ধে, এই জালেমদের বিরুদ্ধে, এই টাকা পাচারকারীদের বিরুদ্ধে আওয়াজ তুলেছিলাম, ওদেরকে বাংলাদেশ থেকে তাড়িয়েছিলাম। কিন্তু আজকে এত জান, এত রক্ত, এত মায়ের কোল খালি হলো, এখনো মায়ের কান্না বন্ধ হয় নাই, এখনো মুখ দিয়ে সেই পানি পানি শব্দ বন্ধ হয় নাই, এখনো আমাদের বিভিন্ন পর্যায়ে মা যখন বলে কতদিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাক দেয় না, এখন তাদের কান্না বন্ধ হয় নাই। কিন্তু এই লাশের উপরে দাঁড়িয়ে, এই রক্তের উপরে দাঁড়িয়ে যারা আজকে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, তারা আমাদের সঙ্গে, জনগণের সঙ্গে প্রতারণা করছে, ধোঁকাবাজি সহ্য করা হবে না। আজকে তারা মনে করছে তামাশা, আজকে তামাশা মনে করে যাকে তাকে উপদেষ্টা বানায়, বিভিন্ন কায়দায় তারা আজকে বাংলাদেশের সম্পূর্ণ অশান্তি তৈরি করার জন্য এই ফারুকী, যেই ফারুকের সংস্কৃতি সম্পূর্ণ পশুত্ব সংস্কৃতি, সেই ফারুকীকে আজকে যদি বাংলাদেশের মধ্যে আজকে উপদেষ্টা বানানো হয়, তাহলে আমাদের রক্ত, আমাদের জান, আমাদের সমস্ত শ্রম আজকে তারা বের করবে, হতে দেওয়া হবে না। এখনো পরিবর্তন করতে হবে, নাহলে আপনাদের বিরুদ্ধে আমরা রাস্তায় নামতে বাধ্য হবো। সরকার থেকে কথা পরিষ্কার, কথার ভিতরে কোনো কালকপট নেই। আমরা রাস্তায় এসেছি দেশের কল্যাণের জন্য, ইসলামের কল্যাণের জন্য, মানবতার কল্যাণের জন্য। সেখানে ওখানে বসে ক্ষমতার মস্তকে তামাশা করবেন আর আমরা বসে বসে দেখবো, এটা কখনো হতে দেবো না, হতে দেওয়া চায় না। আর আপনারা যদি অশান্তি তৈরি করেন, তাহলে দেশের ভিতরে যেই দোসররা পনেরো সাড়ে পনেরো ষোলো বছর ক্ষমতায় থেকে সব জায়গা ওদের এক নায়ক এক নায়কতন্ত্র প্রতিষ্ঠার জন্য যেই সমস্ত দুর্নীতিবাজদেরকে বসিয়েছিল এবং যেই সমস্ত সংস্থাগুলো সংস্কার করা প্রয়োজন, সেইগুলোর আপনার হাত না দিয়ে এখনই জনগণের ভিতরে বিশৃঙ্খলা শুরু করেছেন। এই ধরনের বিতর্কিত উপদেষ্টা আপনারা ওখানে ক্ষমতায় এবং উপদেষ্টা হিসেবে নেওয়ার পরে এটা কোনোদিন হয়? এটা হতে দেওয়া যায়? এটা আমরা সহ্য করি না এবং সহ্য করবো না। এই প্রতিবাদ আমরা করবোই। এবং আপনারা জেনে রাখেন, আমরা আবার যদি রাস্তায় আসি, আল্লাহ ভালো জানে কি হবে তা জানি না, তবে একটা অশান্তি পরিবেশ আপনাদের জন্য তৈরি হবে, এটা কিন্তু আমরা চাই না। এ ধরনের কাজ করবেন না। সেই হিসেবে আমি বিএনপি সহ সকলকে বলবো এবং জামাত সহ অন্যান্য যারা রয়েছেন, তেপ্পান্ন বছর ইতিহাস বাংলাদেশের স্বাধীনতা আমরা দেখেছি যে যারা নাকি এই দেশে হাজার হাজার মায়ের কোল খালি করলো, যারা গুম করলো, খুন করলো, আমাদের টাকা পাচার করলো, পাঁচই আগস্টের পরে জামাতের আমির বক্তব্য রাখে তাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করছেন। আপনি ক্ষমা ঘোষণা করার কে? আপনি কে?
আপনার সন্তান হারিয়েছে, যে আপনি ক্ষমা করে দেবেন, কি ব্যাপার? আবার বিএনপি থেকে শুনছি যে আপনারা তাদেরকে নির্বাচনে আসার ব্যাপারে আহ্বান জানাচ্ছেন। আপনাদের ধিক্কার জানাই, আপনাদের দল করে অনেক মায়ের খালি হয়েছে, হাজার হাজার বিএনপি লোক তাদের সংসার বিলীন হয়ে গেছে। আর আজকে আপনারা তাদেরকে আহ্বান করছেন যে আপনারা আসেন নির্বাচন এবং গণতন্ত্র রক্ষার জন্য। আপনারা বরঞ্চ যারা দুর্নীতি করেছে, খুন করেছে, গুম করেছে, দেশের টাকা পাচার করেছে, এদের বিচার এবং এদের নির্বাচন জাতীয় অযোগ্য ঘোষণা করার ব্যাপারে কাজ করেন এবং অযোগ্য ঘোষণার ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করেন। কারণ এরা নির্বাচন করতেই পারবে না। কারণ বাংলাদেশে আমাদের জনগণকে তিনটা নির্বাচন জাতীয় আমাদেরকে ধোকা দেয় নাই, রাতের ভোট দিনে, দিনের ভোট রাতে করে দেয়, আমাদেরকে ধোকা দিয়ে নির্বাচনে নিয়ে আইসা ভোট বাক্স ভরে আমাদেরকে ধোকা দেয় নাই। অন্তত তিন নির্বাচন তো বাহিরে থাকে, কথা বলেন না, তিন জাতীয় নির্বাচন তো বাহিরে থাকে, তারপর আসতে পারে বিচার হওয়ার পরে। এই জন্য আমি সকল প্রতি আহ্বান জানাবো, আসেন, বারবার আমরা ধোকা না খেয়ে, ধোকায় না পড়ে আসেন এদেশের শান্তি এবং এই দেশের কল্যাণের জন্য একমাত্র নীতি আদর্শ, তার নাম হল ইসলাম। আলহামদুলিল্লাহ, সারা বাংলাদেশে আমি ঘোরার পরে যেটা দেখেছি, আজকে সারা বাংলাদেশের সাধারণ মানুষ আজকে আর তারা মানব রচিত ধোকা বাঁচতে আর ক্ষমতায় দেখতে চায় না। আজকে তারা এক হয়েছে, আজকে তারা ইসলামকে ক্ষমতার মসনদে দেখতে চায়। সেই হিসেবে আমি দোয়া চাই, আমি দোয়া করি আমরা ইসলামী দলগুলো যেন একাত্রিত হয়ে অন্তত একটা বাক্স যেন ইসলামের পক্ষে পাঠাতে পারি, এর চেষ্টা আমরা করছি। আপনাদের কাছে দোয়াও চাচ্ছি, আমরাও দোয়া করতেছি, আপনাদের সহযোগিতা চাইতেছি। আল্লাহ আমাকে, আমাদের সকলকে আল্লাহ ইসলামের পক্ষে, দেশের পক্ষে, মানবতার কল্যাণের পক্ষে কাজ করার তৌফিক দান করুক। আমার সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি, প্রশাসন ভাইদেরকে ধন্যবাদ জানাই এবং যারা আয়োজন করেছেন সকলকে ধন্যবাদ জানাই। আর আপনার কষ্ট করে যারা এসেছেন, আজকে এত মানুষ এখানে এসেছে, আমি দেখে আসলেই খুশি হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে আমাদেরকে দুনিয়া বা আখিরাত কবুল করে। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। বিরহমাতিকা ইয়া আরহামার।